ভাই, আ আজ আমরা আজকে আসলাম আপনাদের গ্র্যান্ড ওপেনিং।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই মানে হোটেলটার নামটা বলবেন এবং লোকেশন কোন জায়গায়, আহ, এইটা একটু বলবেন।
আচ্ছা, আমাদের এই আমাদের এই কাছের খুব ছোট বোন শান্তা, তাহমিনা আক্তার শান্তা, তা সে এবং তার হাজব্যান্ড দুইজনের উদ্যোগে এই রেস্টুরেন্টটা চালু করেছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে বাংলার রান্নাঘর। এটা মিরপুর দশ নম্বর বাইক পট্টির মধ্যে অবস্থিত।
আচ্ছা, আহ, এখানকার আহ, আসলে উনি আগে কখনো এরকম ধরনের বিজনেসের সাথে জড়িত ছিলেন কিনা?
আচ্ছা, তার হাজব্যান্ডটা প্রফেশনালি একজন ফটোগ্রাফার, আর সে পড়াশোনার পাশাপাশি আমাদের ঢাকার মিরপুরের আগারগাঁতে সে একটি ফুড কোর্ট চালিয়েছে। সেই অভিজ্ঞতা থেকে সে যখন দেখলো যে ফুড কোর্টের মধ্যে বিজনেস ভালো হয় বা এই ব্যবসার মাধ্যমে মানুষকে ভালো খাবার খাওয়ায় নিজের মধ্যে একটা তৃপ্তি আসে, সেই হিসেবে থেকেই সেই বড়োভাবে দেওয়ার চিন্তা ভাবনা করে তারপরে থেকে এই বাংলার রান্নাঘরের আজকে সেটা যাত্রা শুরু।
আচ্ছা, আসলে আপনি কতটুকু প্রত্যাশী যে এইখানকার খাবারের মান ভালো হবে বা মানুষ স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে?
আসলে দেখেন, খাবারের মান কতটুকু ভালো হবে এটা মানে আমি যদি বলি আমার রিভিউতে মানুষজন খাবে না। এক সবাইকে এটা রিভিউ করার জন্য হলে অন্ততপক্ষে একবার হলেও সেই খাবারটাকে টেস্ট করতে হবে। সে যদি টেস্ট না করে তখন সে বলতে পারবে না যে এটার খাবার ভালো। আমি হুট করে বলে দিলাম যে এই জায়গার খাবারটা ভালো না, কিন্তু আমি জানিই না বা খেলামই না, তাহলে কিন্তু হলো না।
হুম হুম।
আমাকে আসতে হবে, এসে যে কোনো একটা আইটেম টেস্ট করতে হবে। আমাদের দেখেন ঢাকার মধ্যে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এক একটা রেস্টুরেন্টের এক একটা আইটেম বিখ্যাত, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। যে ঠিক একইভাবে যেহেতু এই রেস্টুরেন্টের নাম বাংলার রান্নাঘর, সকল ধরনের বাঙালিয়ানা খাবার এখানে পাবেন। তো আমি বল যতই বলি যে ভালো খাবার ভালো খাবার, আমার কথায় আপনি বিশ্বাস করবেন না, আপনাকে আসতে হবে, এসে খাবার টেস্ট করতে হবে, তারপরে আপনি নিজে থেকেই রিভিউ দেবেন।
আহ, আমরা যতটুকু ইতিমধ্যে দেখতে পেলাম যে এখানে খাবার পরিবেশন করছে কলার পাতাতে, অর্থাৎ বাংলার যে একটা ঐতিহ্য কলার পাতাতে খাবার পরিবেশন করা, আহ, সেটাই এখানে দেখলাম।
জি।
আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে এই যে শুরুতে আমি কথাটা বলেছি যে রেস্টুরেন্টের নামটাই হচ্ছে বাংলার রান্নাঘর। তো বাঙালিয়ানা, আমরা যারা বাঙালি পয়লা বৈশাখে বিভিন্নভাবে উদযাপন করি, ঠিক একইভাবে বাঙালিয়ানা যত ধরনের খাবার, সাদা ভাত, ভর্তা, মাছ, গরুর মাংস, বিভিন্ন মাছের ভর্তা বা বিভিন্ন যত ধরনের এই সালাদ আইটেম সহকারে যা আছে বাঙালিয়ানা, যেটা আমরা বৈশাখের সময় খেয়ে থাকি, পান্তা ইলিশ সহ এই ধরনের যাবতীয় সকল ধরনের খাবারই এখানে পাবেন। এই জন্যই আসলে এই বাংলা বাংলা একটা ফ্লেভার রাখার জন্য বিশেষ বিশেষভাবে এই আয়োজনটা করা।
আহ, আমরা আহ, দেখেছি যে আসলে বিভিন্ন ইতিমধ্যে কিন্তু অনেক রেস্টুরেন্ট তৈরি হয়েছে, বর্তমান কিন্তু প্রতিযোগিতার যুগ। আসলে এই প্রতিযোগিতার যুগে বা এই প্রতিযোগিতার মাঠে এই বাংলার রান্নাঘর এটা টিকে থাকবে কিনা, কতটুকু প্রত্যাশী আপনি?
আসলে দেখেন, টিকে থাকার বিষয়টা আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনি বলতে পারবেন না। তবে আমি আমার ভবিষ্যৎ নিয়ে, আমার ব্যক্তিগত ভবিষ্যৎ যেটা আমি বলতে পারবো, আমার ভবিষ্যতের স্বপ্ন অনেক দূর।
ঠিক সেম ওয়েতে শান্তা তার বাংলার রান্নাঘর নিয়েও সে ভবিষ্যৎ পরিকল্পনা করেছে যে মিনিমাম তাকে পাঁচ বছর বা দশ বছর সাস্টেইন করতে হবে। সে যদি তার দশ বছর বা পাঁচ বছর বিজনেসটা সাস্টেইন না করতে পারে, বিজনেস হবে না। এটাই ব্যবসার একটা নিয়ম। ব্যবসা করতে হলে যে দশ বছর তাকে লাভ হোক লস হোক যেরকমই হোক তাকে এখানে এই জায়গাতে স্টে করতে হবে। সে ধরুন এখন এখানে ব্যবসা করলো, ছয় মাস পরে জায়গা চেঞ্জ করলো বা চলে গেলো, আলটিমেটলি ওর যেই পরিচিতিটা ছিল সেটা কিন্তু আর তখন থাকবে না। তো ব্যবসার পরিচিতির জন্য বা ব্যবসাকে এস্টাবলিশ করার জন্য তাকে এখানে মিনিমাম পাঁচ বছর স্থায়িত্ব হইতে হবে। পাশাপাশি আহ, খাবারের গুণগত মান এবং সুস্বাদু এই, এই বিষয়টা থেকে তাকে নজর দিতে হবে। এই বিষয়টা যতদিন সে মেনটেন করতে পারবে ইনশাল্লাহ তার হোটেল ভালো চলবে, এই রেস্টুরেন্ট ভালো পর্যায়ে যাবে।
ভাই, আমরা আ যতটুকু জানতে পেরেছি যে এই হোটেলের যে ওনার তিনি হচ্ছেন মেয়ে। আসলে এই যে মেয়েদের যে এ ধরনের উদ্যোক্তা হচ্ছে বা বিভিন্ন, বিভিন্ন কাজে মেয়েরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে বা তাদের আ দক্ষতা তারা কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে মিরপুর দশ নম্বরের মতো একটা জায়গাতে এই যে এইখানকার ওনার আ তিনি এই যে একটা উদ্যোগ নিয়েছেন, আসলে এই যে নারীরা যে এগিয়ে আসছেন এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে দেখেন, ব্যবসা করতে গেলে মানে কোন জায়গায় ব্যবসা করবেন সেটা ডিপেন্ড করে না, আপনি কিভাবে ব্যবসাটা করবেন সেটা নির্ভর করে। আর ব্যবসার পিছনে একজন নারী নাকি পুরুষ সেটাকে বিবেচনা কখনোই করা উচিত নয়। কারণ বর্তমান দেশের প্রেক্ষাপটে নারীরাও কর্মসংস্থান বলেন, উদ্যোক্তা বলেন, সব দিক দিকেই নারীরাও এগিয়ে আছে সমপরিমাণে, ছেলেদের সমপরিমাণে। সেই হিসেবে পিছনে কে আছে বা রেস্টুরেন্টের ওনার কে বা কে পরিচালনা করছে এটা না দেখে আমরা সবসময় বিবেচনা করবো যে রেস্টুরেন্টের খাবারটা কীরকম, কতটুকু কোয়ালিটি মেনটেন হচ্ছে, কতটুকু কোয়ালিটি মেনটেন করে কাস্টমারদেরকে সার্ভ করা হচ্ছে, এই জিনিসটা মেনটেন করা উচিত। পিছনে মেয়ে হিসেবে যে সে পারবে না বিষয়টা এরকম না। সে একজন মেয়ে উদ্যোক্তা হিসেবে তার এই বাংলার রান্নাঘর শুরু করেছে, তার সাথে তার হাজবেন্ড আছে সহযোগী হিসেবে। আশা করি যে এটা নিয়ে আসলে তেমন করে বলার কিছু নাই। এখন সব জায়গাতেই মেয়েরা এগিয়ে আছে, খেলাধুলা বলেন, আহ যে কোনো জায়গাতেই মেয়েরা এগিয়ে আছে।
আর সর্বশেষ প্রশ্ন যেটা করতে চাই, আসলে এই যে নারীরা যে এগিয়ে আসছে, আরো অনেক নারী আছে প্রতিভাবান, তারা সাহস পায় না এ ধরনের কাজে আ যুক্ত হতে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে গেলে আসলে দেখেন, আপনি যদি আহ, কোনো কিছু শুরু করার আগেই চিন্তা করেন যে আমি ব্যর্থ, তাহলে কিন্তু হবে না। আপনার সামান্য কিছু অর্থ আছে বা আপনার সামান্য কিছু পুঁজি আছে, সেটা দিয়ে আপনি যদি মনে করেন যে আমি একটা ব্যবসা শুরু করব, শুরু আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু দিয়েই শুরু করেন। আপনার সে আমি বললাম দশ হাজার টাকা আছে, আমি যদি তিরিশ হাজার দিয়ে শুরু করার চিন্তা করি, বিশ হাজার টাকা লোন নিয়ে শুরু করি, বিষয়টা তখন ভালো না। আপনার দশ হাজার আছে, আপনি দশ হাজার দিয়ে স্টার্ট করেন, সেটা থেকে আপনি আপনার ক্যাপিটালটাকে বিশ হাজারে উন্নত করেন। এটাই আমি বলবো যে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়েই সামনের দিকে এগিয়ে যান।
ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.